নওশাদ সিদ্দিকীর পেছনে মাথায় পাগড়ি বেঁধে যে গাঁজার ধোঁয়া ছেড়ে দিচ্ছে, সেটা স্টুডেন্ট স্টুডেন্ট ফ্রন্টের মিটিং হচ্ছে। কি এইবার এই জন্যই দিয়ে আমি বলি যাই, শুনপুরি একটা কি মিটিং হলো, স্টুডেন্ট ফ্রন্ট, স্টুডেন্ট ফ্রন্ট তারা কি সব বাপ চাচারা, তারা বলে আমরা কলেজে যাব।
এদিকে শুরু করতে হবে।
তোকে কলেজে আসতে মানা করতেছে কেটা? কলেজের মাঠের দরজা ফাঁকা, কলেজের গেটের দরজা ফাঁকা, তোকে আসার ঝোঁকটে তাই না। কলা বাগানে বসে চেঁচালি হবে, শিরিষতলায় বসে চেঁচালি হবে, কলেজ তো ফাঁকা রয়েছে। যে একটা টুপিওয়ালা কি বলে হিন্দি হাম কারেঙ্গা না দেখেঙ্গা, ও ঘুঘু দেখেস তা ফাঁদ দেখিনি, আর ফাঁদ দেখেস তা ফাঁদে পড়িনি। যা কাঁটাডাঙ্গায় বক্তব্য রেখেছে, ওই বক্তব্যের পরে আমার বক্তব্য পুরো সেলফ হয়ে গেছে। আবার রাজগড়ে যা বলেছে ওসব কথা বলা যাবে না। বার বক্তব্য তো একদম পুরো এখন মানুষের মধ্যে গেঁথে যাচ্ছে। ওই যে
এই এদিকে প্লেট নিয়ে আসো, এদিকে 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 দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ওই যে একটা টুপি, ওই যে একটা টুপিওয়ালা কি বলে হিন্দি হাম কারেঙ্গা না দেখেঙ্গা, ও ঘুঘু দেখেস তা ফাঁদ দেখিনি, আর ফাঁদ দেখেস তা ফাঁদে পড়িনি। ও ধরারে সরা মনে করে, ও ধরারে সরা মনে ভেবেছে। একটু একটু সময়ের অপেক্ষা, একটু সময়ের অপেক্ষা, একটু ধৈর্য ধরো, ঠান্ডা মাথায় থাকো। আর তোমার
মামা
সোনপুরি একটা কি এইবার এই জন্যই দিয়ে আমি বলি যাই,
মামা এদিকে একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, এদিকে শুরু করতে হবে।
সোনপুরি একটা কি মিটিং হলো, স্টুডেন্ট ফ্রন্ট, স্টুডেন্ট ফ্রন্ট তারা কি সব বাপ চাচারা, তারা বলে আমরা কলেজে যাব। তোকে কলেজে আসতে মানা করতেছে কেটা? কলেজের মাঠের দরজা ফাঁকা, কলেজের গেটের দরজা ফাঁকা, তোকে আসার ঝোঁকটে তাই না। কলা বাগানে বসে চেঁচালি হবে, শিরিষতলায় বসে চেঁচালি হবে, কলেজ তো ফাঁকা রয়েছে। মাঠের মাজায় কলা বাগানে চেঁচকে লাভ হবে না। আর আরো একটা জিনিস দেখেছো,
হ্যালো,
নওশাদ সিদ্দিকীর পেছনে মাথা,
আরে যারা প্লেট দিচ্ছে এই দিকটা আসবে তো একটু।
নওশাদ সিদ্দিকীর পেছনে মাথায় পাগড়ি বেঁধে যে গাঁজার ধোঁয়া ছেড়ে দিচ্ছে, সেটা স্টুডেন্ট স্টুডেন্ট ফ্রন্টের মিটিং হচ্ছে। কথা আমাদের ভাই যেভাবে কথা বলে যাচ্ছে, সাধারণ মানুষের কথা হৃদয়ের মধ্যে গেঁথে যাচ্ছে। নওশাদ সিদ্দিকীর এই ধাওতাবাজি, নওশাদ সিদ্দিকীর এই ভণ্ডামি ভাঙড়ে আর চলবে না। কাঁটাডাঙ্গায় মিটিং হয়েছে বলে আমরা লোক ভাড়া কর লিখেছি, মানে লোক হয়নি ওখানে। শুনফুরি এক থেকে দেড় হাজার থেকে দু হাজার লোক হয়েছে। আমার গা লোক দেখে পাল্টা একটা মিটিং করেছে পাঁচ বছর ধরে, পাঁচ বছর ধরে আমার কাছে জেল গেছে, পাঁচ বছর জেল গেছে, জেল গিয়ে সুখ মিটিনি, আবার স্টুডেন্ট ফান্ড তৈরি করেছে। মানে এর গা মাথাটাও খাবে, এর গা মাথাটাও খাবে বলে লেগেছে।
একটু সহযোগিতা করুন, একটু আস্তে আস্তে সবার কাছে পৌঁছাবে।
পাঁচ বছর ধরে জেল গে জেল গে নওশাদ সিদ্দিকীর ঝোঁক মিটিনি, আবার স্টুডেন্ট ফান্ড করে মিটিং করছে। একটা কথা নওশাদ সিদ্দিক বলে রাখি, শুনে রেখে দাও, গরিবের ঘাম রক্তের দাম আছে। এই গরিবের ঘাম রক্তের দাম তোমার একদিন চোকাতি হবে, একটু সময়ের অপেক্ষা, একটু সময়ের অপেক্ষা। বহু জ্বালাতন করছো ভাঙড়ে, আর বহু মিথ্যে কথা বলে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করে বেড়াচ্ছ।